হ্যালো বন্ধুরা, গলার আওয়াজ কিন্তু খুবই খারাপ, কিন্তু গলার আওয়াজ ভাই যতই খারাপ থাকুক, যাই অবস্থা, আমি যদি আজকে হসপিটালেও বসে থাকতাম না, তাও এই ভিডিওটা করতাম। এই গলার আওয়াজ নিয়ে এই ভিডিওটা করবো। যদিও <clears throat> মানে আমার কালকে আমি ভেবেছিলাম করবো, কারণ আমরা তো ভদ্র সমাজের মানে ভদ্রলোক, ভদ্রলোকদের কিছু নিয়ম কানুন থাকে, কিছু ডিসিপ্লিন থাকে, কিছু লাইক প্রিন্সিপাল থাকে যে রোববার দিন আমরা করি না, রোববার দিন আমাদের ফ্যামিলি টাইম অন্যরকম <clears throat> অন্যরকম করে আমরা দিনটা কাটাই। কিন্তু যাকে দেবো না আজকে, সারা জীবন মনে রাখবে। এর জন্য এখনই এক্ষুনি অন স্পট আমি ভিডিওটা করবো। অনেক সহ্য করেছি, আজকে এমন তোকে খিস্তি দেবো না, এমন খিস্তি দেবো, তোর ওই একশো কোটিটা এইটার দিদি, একশো কোটিটার এইটার দিদি কিচ্ছু করতে পারবে না। কোনো পুলিশ, কোনো মিলিটারি, রাজ্যের সব পুলিশ আন, রাজ্যের সব মিলিটারি আন, একশো কোটিটা এইটার ম্যাডাম আন, হ্যাঁ, তাও তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করাবো আমি, তোকে দাঁড়িয়ে তোর মুখে হাঁকবো, তোর মুখে বমি করবো, তোর মুখে পেচ্ছাপ করবো, ঠিক আছে? এবার বলছি তোমাদের, শোনো কেন আমি এই কথাগুলো বলছি। পুরো দরজা আমি বন্ধ করে দিয়েছি, হ্যাঁ, কেউ এই ঘরে ঢুকতে পারবে না। তোকে যা দেবো না সালা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ল্যাংটো করবো তোকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ল্যাংটো। এমনিতে তো তুই শুস, শুনেছি তোর বাড়িওয়ালার সাথে শুচ্ছিস তুই, তোকে নাকি ভাড়া দিতে হয় না, কারণ তুই বাড়িওয়ালার সাথে শুস, তুই নিজের ভাইয়ের সাথে প্রেম করিস, বেজমনার বাচ্চা, অন্যদেরকে টাইটেলে বেজমনার বাচ্চা লিখিস। শোনো আমি কার কথা বলছি। Welcome back to my channel, welcome back to me and my mom. বুঝতেই পারছো এই কোনো একটা ডাস্টবিন হবে, একদম ডাস্টবিন নরকের কীট। একজন আছে না সাদা বেগুন, কি বলছো সাদা বেগুন, ও হলো সাদা রে ভিন্ডি, এমন একটা ভিন্ডি, এমন একটা ভিন্ডি সালা এক টাকাতেও কোনো পুরুষ মানুষ তোকে ইয়ে করবে না। আরে তোকে পুরুষ মানুষের চিপে খেয়ে না রাস্তায় ফেলে দেবে, ওইটা লাইক তুই, তোর সাথে ওইটা হওয়া উচিত, বুঝতে পেরেছিস? কেউ কিচ্ছু করতে পারবে না, তুই পুলিশ নিয়ে আয়। হুম, হ্যাঁ, পুলিশের সাথে এত খাতির কিসে তোর? আর ঠিক আছে, সেটা না অন্য একটা বিষয়। এইবার তুই রাজ্যের কেন, পুরো ওয়ার্ল্ডের পুলিশ নিয়ে আয়, ওয়ার্ল্ডের মিলিটারি নিয়ে আয়, তুই একশো কোটিটা চুলের ম্যাডাম, আবার এটা ডাইরেক্ট বলছি আমি, চুলের ম্যাডাম নিয়ে আয়, কি উখড়াবি উখড়ে নে, চুলের ম্যাডাম নিয়ে আয়, তাও আমার মুখ আজকে তুই বন্ধ করতে পারবি, আমার একটাও কিছু ক্ষতি তুই তোরা করতে পারবি না, কারণ তুই একটা স্বয়ং মাকে নিয়ে কথা বলেছিস, তুই মার মৃত্যু কামনা করেছিস। শুনে রাখো, এই সাদা ভিন্ডি আছে না, সাদা ভিন্ডি ওয়াইটির, আমার মার মৃত্যু কামনা করেছে বারবার, প্রতিদিন আমার মার মৃত্যু কামনা করছে। মার সামনে পারবি না রে, মার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোকে হিজড়ার মতো পেচ্ছাপ করিয়ে ছাড়বো, তুই তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ, বেজমনার বাচ্চা, ছোট লোক, এক নম্বরে রে ভিন্ডি, এক নম্বরে ভিন্ডি, সালা বাচ্চাদের তো খেতে দেয় না, সালা ইয়ের সাথে শোয়ে, বাড়িওয়ালার সাথে শোয়ে, ভাইয়ের সাথে মারায়, প্রেম করে, বরটাকে চাকর বাড়িয়ে রেখে বরটাকে বাড়ি সব কাজ করায়। আমার মাকে অভিশাপ দিবি তো এইবার থেকে নো, আমরা ওকে অভিশাপ দিয়েছি বলো? এখানে কেউ কাউকে মৃত্যু অভিশাপ দিয়েছে? এরা দেয় সবাইকে মৃত্যু অভিশাপ, এরা দেয়। আমার মাকে, যারা একটা বয়স্ক সিনিয়র সিটিজেন, সবাই আমার মাকে পুলিশের কাছে গিয়ে বললে না, তোকে ল্যাংটো করে ছাড়বো। আমি যাবো পুলিশের কাছে গিয়ে বলবো তুই আমার মার মৃত্যু কামনা করেছিস। এর থেকে বড় ক্রাইম কিন্তু হয় না। আরে মা, মা হিসু করবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করবি, পেচ্ছাপ করবি, আমার মুখ বেশি আমাকে লাগা একদম তাড়াতাড়ি গোদার খাসি তো, গোদার খাসি, এই সালা মারবো এখানে, সালা লাশ পড়বে শ্মশানে, বুঝেছিস? কন্ট্রোভার্সি আমিও করেছি, বসাককে নিয়ে এত এত ভিউজ কামিয়েছি, আমাকে শিখাতে হবে। সালা একটা মুখে মুখে না লাথি মারবো, সালা তোর মুখে লাথি মারবো, দাঁড়াতে পারবি না। তুই তুই আমার মাকে অভিশাপ দিচ্ছিস, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর পুরো পরিবার মরবে, তোর পুরো পরিবার মরবে, খাটে তুলবো তোর পুরো পরিবারকে। এবার থেকে যখনই অভিশাপ দিবি, এক মিনিট ভিডিও হোক না কেন, দু মিনিট আমি অভিশাপ দেবো তোকে, পুরো পুরো পরিবারকে। বন্ধুরা, ভালো মানুষই আর একদম নয়, ইউটিউবে এই ভালো মানুষই করে করে এইগুলো একটা রেন্ড ভিন্ডি, sorry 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 sorry, এই ভিন্ডিগুলোকে প্রশ্রয় দিয়ে দিয়ে আজকে এই অবস্থা। এই যে সঞ্জয় হাট, কি সঞ্জয় হাট আমার দাদা, ঠিক আছে, আমার দাদা একদম ঠিক, কোনো ভুল কাজ করেনি, এরকম নোংরা মহিলাদের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, একটা ভুল করেছে, ফোনটা না হাত লেগে আমার বন্ধ হয়ে গেল না, তাহলে মাথা কিন্তু প্রচন্ড গরম, গোদার খাসি না, তুই আয় আমার পাড়ায় এসে, দম থাকলে তোর যদি বাপ একটা থাকে, তুই যদি তোর বাপ দুটো, আজ থেকে আজ আর যদি একবার আমার মার মৃত্যু কামনা করিস, প্রত্যেক দিন বলবো তোর বাবার দুটো, তোর কোনো পুলিশ, তোর কোনো মিলিটারি, তোর কোনো ম্যাডাম ম্যাডাম এইটার ম্যাডাম, পাঁচবার বলবো এইটার ম্যাডাম ওয়ান, এইটার ম্যাডাম, আরে বালকা ম্যাডাম, বালের ম্যাডাম, আরে বালের ম্যাডাম, আরে বালের ম্যাডাম, আরে বালের ম্যাডাম। হুম, কেউ কিছু করতে পারবে না। আমি জনে জনে বলবো কেন আমি এই কথাগুলো বলেছি। আমি প্রত্যেকটা পুলিশ স্টেশনে গিয়ে ধর্নায় বসবো, না খেয়ে থাকবো, বলবো আমার মার মৃত্যু কামনা করেছে, বলুন এর থেকে বলো ক্রাইম হয়, মিলিটারির কাছে যাবো, আরে পারলে কালীঘাটের দিদির কাছে যাবো রে, দিদির কাছে যাবো, দেখবো কি করে নেয় না আমরা পাই। সবারটা বলবো, তোরা সবাইকে মৃত্যু অভিশাপ দিস, তোরা একটা ছেলে পুরুষ বলে একটা ছেলেকে ফেক কেস দিয়ে ফাঁসিয়েছিস, তোরা তোরা নোংরামি করিস, তোরা তোদের এক একটা থাম্বনেল যদি দেখাই না কোনো ভালো জায়গায় গিয়ে, মানে সঠিক জায়গায় গিয়ে, কারণ আছে তো ঘুষখোর লোক, পাবলিক তো সব জায়গায় আছে, সেটা আমাদের জানা আছে। তো যদি প্রপার কোনো যারা সত্যি অনেস্ট কাজ করছে, দেশের জন্য অনেস্ট কাজ করে, ওখানে গিয়ে দেখাই না, সালা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালা তুই পেচ্ছাপ করবি, ভিন্ডির বাচ্চা, কোথাও বেজমনার বাচ্চা, ইতর ছোট লোক, তোদের পুরো পরিবারকে খাটে উঠবে, পুরো পরিবার তোর খাটে উঠবে। আর ভালো মানুষই দেখাবো না, এবার থেকে যে যেরকম বলবে তার উত্তর দেবো। আমরা তোর মৃত্যু কামনা করেছি, তোর বাপ বাড়ির লোকের মৃত্যু কামনা করে, তুই কোন তোর এত বড় সাহস, তুই দিনের পর দিন আমার মার মৃত্যু কামনা করে তোর মুখে না লাথি মেরে শেষ করে দেবো, মুখে পাটা পুরো ঢুকিয়ে দেবো, তোর মুখে যা যা আছে না তোর পেটের থেকে সব নড়ি বুড়ি বার করে না তোকে একদম মুখে ঢুকিয়ে দেবো, সালা ভিন্ডির বাচ্চা। আর কি পেয়েছো, উইক পেয়েছো, মানুষকে উইক পেয়েছো, কেস করে দেবো, সালা বালের বাল কেস করতে পারবি না, সালা বালের বাল কেস করতে পারবি না। হ্যাঁ, কেস করলে আমি জনে জনে গিয়ে বলবো আমার মাকে মেরে ফেলার হুমকি দিয়েছে, আমার এক প্রি অ্যাটেম্প টু মার্ডার কেসে তোকে ফাঁসাবো, প্রি অ্যাটেম্প টু মার্ডার কেসে যে মেন্টালি আমার মা মারা যাচ্ছে, আমার মা অসুস্থ হচ্ছে, এর জন্য জনে জনে যাবো, কোথায় কোথায় তুই যাবি, আমি পারলে আমাদের অনারেবল চিফ মিনিস্টার বাড়িতে গিয়ে বলবো, তোদের ভিডিও দেখাবো, তুই আমাদের ভিডিও দেখাবো, আমরাও দেখাবো, আমরাও দেখাবো। এবার তুই বলবি আমি অন্য একটা বুড়িকে পারলি না তো, বুড়ির সাথে বুড়ির সাথে পারছিস না, হেরে গেছিস, পেচ্ছাপ বার করে দিয়েছে তোর, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের তো অনেক জল আছে, juice, all the juice, juice বার করে দিয়েছে তোদের। হুম, গোদার খাসি, গোদার খাসি একটা তো পায় না। তোর বাপ যদি একটা থাকে এই কলকাতায় এসে আমার পাড়ায় এসে আমার সাথে লড়াই কর, ক্ষমতা থাকে, সালা তোর মারবো এখানে, সালা লাশ পড়বে শ্মশানে। আমি যাবো হিউম্যান রাইটস এর কাছে। সালা কেটে যাচ্ছে বাবা, ওই মানে হেডফোনটা মানে একটু গন্ডগোল আছে।
আমি যাব সঠিক হিউম্যান, সঠিক অনেস্ট, যারা পয়সার জন্য কাজ করে না, যারা চ্যানেল গ্রো করার জন্য কাজ করেন, যারা এখানে এই ম্যাডাম, একে শ্রদ্ধা করবো আমরা। এই যে ম্যাডাম বলছে এই তিনজন নাকি মন পরিষ্কার, যে তিনজন মানুষকে মেরে ফেলছে, মানুষকে মৃত্যু অভিশাপ, মানুষকে যারা মৃত্যু অভিশাপ দেয় তাদের মন পরিষ্কার। এ কোথা থেকে এসছে ভাই এই ম্যাডাম? কোন চুলের ম্যাডাম এটা? কি কোথা থেকে এসছে? এটা মানুষ না কি, না কোন জন্তু, কোন অ্যামাজন জঙ্গল থেকে উঠে এসছে এই ম্যাডাম? হ্যাঁ, এদেরকে সাপোর্ট করছে দিনের পর দিন। আমার মাকে মৃত্যু কামনা করছে, আমার মা যদি অসুস্থ হয়ে যায়, আমার মা যদি কিছু হয়েছে, তাদের জন্য এই মানহানির মামলা করবো, কেস না, মানহানি মামলা করবো তোদের উপরে। বলবো আমরা সিম্পল ক্রিয়েটার, আমরা ভিডিও করছি, আমাদের বাক স্বাধীনতা। এই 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 এই, এই চ্যানেল আমার চ্যানেল, তোর বাপের চ্যানেল না। তোর তিনটে না চারটে বাপ বাপ আছে না, বাপ বেজন্নার বাচ্চা কোথায় বাপ আছে কিনা সন্দেহ আছে। তোর বাপের চ্যানেল না, করবে একশো বার, আমিও করবো, যা ইচ্ছা করবো আমার চ্যানেলে। নোংরা তোদের থেকে ঝুমাকেও ভালো, ঝুমাকে ওপেনলি নোংরামো করে। তোর তো ক্যামেরার পিছনে এই শুনেছি নাকি তোর আর ভাড়া দিতে হয় না, তোর বাড়ি যে বাড়িতে থাকি ভাড়া দিতে হয় না, সদ পিন্ডি। আমার মায়ের মিথ্যে কামনা। বন্ধুরা বুঝতে পারছো তো কেন আমি এই কথাগুলো বলছি? দিনের পর দিন প্রমাণ, ওর ভিডিও গিয়ে দেখে আসো। আর আমি ডাউনলোড করে রেখেছি, কেউ যদি আমার থেকে দেখতে চাও আমি পাঠিয়ে দেবো। আমি মিথ্যে কথা বলছি না, সত্যি কথা বলছি। আরে একটা লিমিট আছে ভাই, একটা লিমিট আছে, নোংরাম একটা বেশ্যাগিরি করে একটা লিমিট আছে ভাই। এর থেকে যৌনকর্মী, যারা সত্যিকারের যৌনকর্মী, আমি স্যালিউট করছি তাদের, স্যালিউট করছি। তারা যাকে পাচ্ছে মৃত্যু, মানে ক্যাজুয়ালি মৃত্যু কি জিনিস জানে? একটা মা ছাড়া একটা সন্তানের জীবন কেমন হয়? ওদের তো মায়ের কোনো দরকার নেই, কারণ ওদের তো পুরুষ, ওরা তো চুত খালি চুততে এসছে। হ্যাঁ, খালি বিয়ে বিয়ে করবে পুরুষ, কেউ দেওরের সাথে, কেউ নিজের ভাইয়ের সাথে, কেউ বাড়িওয়ালার সাথে। মায়ের উপরে টান নেই, তাই জন্য মায়ের মর্ম এরা বোঝে না। এর মা যদি মরে না, পরের দিন এ কেক খাবে। তুই আমাকে, আমার মাকে অভিশাপ দিলে, মৃত্যু অভিশাপ দিলে, আমিও এবার থেকে তোর পরিবারকে মৃত্যু অভিশাপ দেবো। তোকে আজকে আমি একটা অভিশাপ দিলাম, তোর কোনোদিন ভালো হবে না। হায় লাগবে তোর হায়, এই পুরো পৃথিবীর, এই পুরো ব্রহ্মাণ্ডের স্বয়ং মা দুর্গা উঠে আসবে। তুই একটা মাকে, একটা মার সাথে তুই পাঙ্গা নিয়েছিস, একটা মাকে মৃত্যু কামনা করছিস, সন্তান রোজ শুনছে সে মৃত্যু কামনা, তোর যা হাই লাগবে, তোর সব থেকে সুখের জিনিস তোর কাছে থাকবে না। তুই ধ্বংসের মৃত্যু কাকে শুনবি? তুই আস্তে আস্তে সব তোর চোখ পুড়বে, তারপরে তোর বডি পুরো খসে খসে পড়বি। তুই একটা মার মৃত্যু কামনা করছিস ক্যাজুয়াল, ওকে খাটে উঠে গেল এক পায়ে খাটে, সালা তোর মুখে লাথি মেরে না, সালা ল্যাংটো করে এখানে লাথি মেরে তোর মুখের একদম জিওগ্রাফি পাল্টে দেবো। অনেক সহ্য করেছি, অনেক বেশি বার বেরোচ্ছ না তোমরা, ফালতু ক্রিয়েটার কোথাকার, ফালতু রাস্তার ক্রিয়েটার যাকে পাচ্ছে মন মন্দির থেকে শুরু করে সঞ্জয় হাটকে ফাঁসিয়েছে। সঞ্জয় হাটকে দিনের পর দিন এই সঞ্জয় হাটেদের শুনে রাখো, এদের পাশে এরা কিচ্ছু করেনি, আমরা করেছি। এখন তাদের কি কিসের করা? যে সত্যি দাদা মনে করতো, সত্যি যে জেনুইনলি দাদা মনে করবে, সে সারা জীবন দাদা মনে করবে। যদি কোনো মতের অমিল হয় সে সরে যাবে, ঠিক আছে, সরে যেতে যেতেই পারে, মতের অমিল হতেই পারে। তাই বলে একজনকে যাকে আমরা দাদা বলেছি, দিনের পর কি করে যাচ্ছে, এটা টাইটেল দেখেছো, থাম্বনেল দেখেছো, কি ধরনের নোংরা। আর রিম্পা বৌদিকে নিয়ে নোংরা নোংরা কথা বলি, সালা রিম্পা বৌদিকে এই হাগার খায় হাগে না, মুখে নিয়ে থাকবি এই ওই ঝুলন্ত আর তুই, কারণ এটা তো আসেই কাজল পরে কাজ। এই ওর মানে ওর তো বয়স হয়ে গেছে রে, ওর কাজলেও ওকে আর ও তো গেছে পুরো, তো সব কটা তোরা মরবি, সব কটা। আর যদি মরার অভিশাপ দেওয়ার পুলিশ আইন ম্যাডাম, আরে মায়ের মৃত্যুর সঙ্গে আমি লড়াই করবো, পুরো মিলিটারির সাথে লড়াই করবো, পুরো বাহিনীর সাথে লড়াই করবো, তোর ওই একশো কোটিটা চুলের ম্যাডামের সাথে লড়াই করবো, যাবো চিফ মিনিস্টার কাছে চলে যাবো, পারলে প্রাইম মিনিস্টারের কাছে চলে যাবো, মায়ের কাছে না সবকিছু ফিকা, পুরো পৃথিবী কাঁপবে, স্বয়ং মা দুর্গা এসে তোকে বধ করবে, সুনামি হবে, হ্যাঁ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মায়ের মৃত্যু কামনা করেছিস, তুই কিভাবে মরিস তুই একটা ভাব, তুই অনেক, তুই মরার জন্য তুই তার পাবি, তাও মৃত্যু তুই পাবি না, তো শেষ দিন তুই জল পাবি না, বুঝতে পেরেছিস? অনেক হয়েছে, সব কিছুর একটা লিমিট থাকে, একটা লিমিট, একটা একটা জায়গায় এসে বন্ধ হতে হয়। কি বললি? বন্ধ হবি না? বন্ধ না হলে না হবি। সালা তোর মুখে কেউ ঠোকেও না, তোকেও না, সালা ব্রেনলেস বিউটি। আর ওই ইয়ে ফর্সা, তুই হলি এক নম্বরে ভিন্ডি, এক নম্বরের লোকেরা তোর চ্যানেল কেন গ্রো হয়েছে জানিস? কারণ তুই হলি ভিন্ডি, তাই না? ওই সব ছেলেরা তোকে দেখতে আসে, বুঝেছিস? তুই যা সব বড় বড় লাউ করেছিস না, ওগুলো দেখতে আসে তোকে। হুম, আর তোর মজা ওরা, তোকে তো সব use and throw, use and throw. তোর কোনো ভ্যালু আছে নাকি সোসাইটিতে? তুই কি কন্ট্রিবিউশন, তোর কি ভ্যালু আছে? You are a total waste paper, একদম ইউজলেস একটা ওয়েস্ট পেপার, আর কিচ্ছু নেই। সি শেম অন you. তোর উপর লজ্জা লাগে, তোর উপর আমি থুকি, তোর উপর পেচ্ছাপ করি, তোর উপরে আমি বমি করি, তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করিয়ে ছাড়বো সালা বাচ্চা কোথাকার। আমার মার মৃত্যু কামনা। আর যদি কেউ আমাকে কিছু বলতে এসছিস আমি কেন এই কথাগুলো বললাম, তাহলে সব কটাকে একদম লাত্তি মারবো, থাপড়ে পড়ে। মহিলা সবাই মহিলা, মহিলা বাবা আমিও একটা নারী, পারবি না যে এই মা, মার এই মেয়ে, মেয়ের সাথে পারবি না। শুধু বিশাখার সাথে বিশাখা পাত্তাও দেয় না। গোদার হাত, গোদার হাস হাসি তো বটে। আয় না, আয় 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 কুত্তা, আয় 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 আয়, তো ধরবো আর একদম ফেলে দেবো, বুঝতে পেরেছিস? আমি যে প্রত্যেকটা পাড়ায় যাবো, প্রত্যেকটা পুলিশ স্টেশনে যাবো, মিনিস্টারের কাছে গিয়ে বলবো আমার মায়ের মৃত্যু কামনা করেছে। এবার কি আমি চুপ করে থাকবো? আমি এটা কোনো প্রতিবাদ করবো না? দেখি কার দিকে থাকে, দেখি যাকে পাচ্ছে তাকে। পারমিতা দিক থেকে শুরু করে মুনমুনদি কোনো ভিডিওই করে না। কালকে ওই পৃথিবী, ওই আরেকটা পৃথিবী ঝুলন্ত সালা, আরে দিদি মেরা দেবর দিওয়ানা, ये ঝুলন্ত তেরি হ্যাঁ তেরি, ঝুলন্ত তো দেওরের দেহ ওই যে ঝুলে ঝুলে থাকে না, আর কার্সি টু দেওর দেও হলা দুশ্চরিত্র। এ হলো, এ জানো তো এই যে ভিন্ডিটা, সাদা ভিন্ডি, এরা আমার খবর আছে একে না ইয়ে মানে কি ভাড়া দিতে হয় কেন জানো? কারণ এই শোয়ে, এ ওই ভাড়াওয়ালার সাথে শোয়ে, বরটা তো ভেড়া, বাচ্চাদেরও নাকি ছেলেদের ঠিক করে খেতে দেয়, ওই ছেলেদের হাতেই তুই একদিন মরবি, একদিন নিজের সন্তানের হাতে মরবি। আবারও লাস্ট বার বলে গেলাম, আমার মার মৃত্যু কামনা করেছি, এবার প্রত্যেক দিন তোদের মৃত্যু কামনা করবো, তোর পুরো পরিবার চিতায় উঠবে, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। পপুলেশন কমবে ভাই, পপুলেশন কমবে, ব্যাস এখানেই রাখলাম। আর যদি আমাকে কেউ কিছু বলতে এসছিস তাহলে সব একদম ডাইরেক্ট প্রত্যেকটা এরিয়া থানায় গিয়ে আমি আমার আমি ধর্নায় বসবো, না বলে আমার মাকে আর মৃত্যু কামনার থেকে বেশি ক্রাইম এই পৃথিবীতে কেউ কিচ্ছু না, তোর ওই কিচ্ছু করতে পারবে না। সালা বেজমনার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ইতর জানোয়ার, এক নম্বরে এক টাকা দিয়ে বিক্রি করবে, এক নম্বরে ভিন্ডি। মৃত্যু কামনা যদি আর করেছিস তোর সালা তোর বাপের কোনো ঠিক নেই, তাহলে বুঝবে তাহলে বাপের কোনো ঠিক নেই। যা দিয়ে দিলাম ডোজ, কি উখড়াবি উখড়ে নে। আর আমিও বলবো আমার মার মৃত্যু কামনা করেছি, জনে জনে গিয়ে লোক ডেকে ডেকে মেট্রো স্টেশনে গিয়ে বলবো, রেলওয়ে স্টেশনে গিয়ে বলবো, পুরো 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 আইন কাঁপিয়ে দেবো। কারণ মা, মাকে যখন আক্রমণ করে স্বয়ং পৃথিবী কেঁপে ওঠে, কোনো বালের ম্যাডাম কিছু করতে পারবে না, বুঝেছিস? চল যা রাস্তায় ভিখারি কর, সালা ভিখারি তোর সালা খান কি।